আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা এখন আছি একটি বিশাল গরুর মাঠে, যেখানে গরু বিক্রি করা হয়। ছোট বড় মাঝারি দেশি বিদেশি সকল প্রকার গরু বিক্রি করা হয়। এর লোকেশন হচ্ছে শরীয়তপুর জেলার সখীপুর থানা, সখীপুর বাজার মাঠ প্রাঙ্গণ। এখানে ব্যবসায়ীদের থেকে কৃষকদের গরু বেশি পাওয়া যায়। গ্রামটি চরে হওয়ায় সবার বাড়িতে দু একটি করে গরু পালন করে। গরুগুলা পালন করতে কোনো প্রকার ক্ষতিকারক মেডিসিন প্রয়োগ করা হয় না, ফলে বলা যায় যে গরুগুলা স্বাস্থ্যকর, খাবার উপযোগী। গরুর মাংস খেলে বলা যায় যে কোনো প্রকার কোনো শরীরের ক্ষতি হবে না। শুধু গরু নয়, এই বাজারে রয়েছে আরও ছাগলের হাট। এখানে নানা জাতের ছাগল পাওয়া যায়, নানা প্রকারের নানা মানুষ নানান ধরনের ছাগল নিয়ে আসে বিক্রি করতে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু ছাগল রয়েছে, তারা বিক্রি করতেছে। চাইলে আপনারাও আসতে পারেন এখানে গরু ছাগল কেনার জন্য। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।